হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পহেলা সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদখালী পশুহাট থেকে মফিজুল ভাইকে। আজ মফিজুল ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি ব্যবসা আগের থেকে মোটামুটি ভালো হচ্ছে, গরু আছে, কস্ট কাস্টমার কম হলে মোটামুটি বেচাকেনা হচ্ছে ভালো।
হাটে তো গরু আছে, কিন্তু আমরা তো কাস্টমার একটু কম দেখতে পাচ্ছি হাটে, বেচা কিনা হচ্ছে।
জি,
আজকে আমাদের কয় পিস গরু দিবেন?
আট পিস গরু দেবো, অনলি আট পিস, আর সব বিক্রি হয়ে গেছে।
আট পিস, অনলি আট পিস গরু টোটালি বেচা বিক্রি হয়ে গেছে।
জি জি গেছে, অনেক গরু বেচেছি ইনশাল্লাহ।
আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা ক্রস কালো কালারের, এটা কেমন দাম চাচ্ছে?
জি জি, এটা চাষি অষ্টান্ন হাজার, অষ্টান্ন হাজার টাকা গরু চাচ্ছে এটা।
গরুটা দেখাও দর্শকদেরকে। অষ্টান্ন হাজার টাকা।
জি দেখেন আদাত।
ভাই যাচ্ছে নাকি এটা? আট আট গরু।
জি, এটা পঞ্চান্ন বিক্রি হবে।
এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে? পঞ্চান্ন।
জি, এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
বা এরপরে যেটা আছে পঁয়ষট্টি, এটা কেমন কি বেচা বিক্রি টার্গেট?
জি, এটা আপনার বাষট্টি বিক্রি হবে।
বাষট্টি হাজার টাকা হলে।
জি, ফ্রিজিয়ান।
এর এরপরে যেটা আছে
এটা চাচ্ছে আপনার চৌষট্টি।
চৌষট্টি, এটা কেমন কি নিয়ে আছে?
জি, এটা আপনার ষাট হাজার টাকা বিক্রি হবে।
কেমন ষাট হাজার টাকা হলে।
জি,
এরপরে যেটা আছে কালো কালার,
এটা চাচ্ছে আপনার অষ্টান্ন হাজার, এটা পঞ্চান্ন বিক্রি হবে।
এটা কেমন কি নিয়ে আসছে? পঞ্চান্ন হাজার টাকা হলে।
জি, এটা চাচ্ছে আপনার বান্ন হাজার টাকা, এটা টার্গেট পঞ্চাশ।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন টার্গেট নিচ্ছেন? এটা পঞ্চাশ।
জি,
আমরা এরপরে দেখতে পাচ্ছি কালো কালার একটা গরু আছে পঁয়ষট্টি, এটা কেমন টার্গেট?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার। জি, এটা আপনার ষাট হাজার টাকা বিক্রি হবে।
ষাট হাজার টাকা হলে দিবেন। এরপরে যেটা আছে ষাট, কেমন কি নিয়ে?
এটা ষাট হাজার টাকা চাচ্ছি। জি, এটা ষাট চাচ্ছি, এক হাজার টাকা কমলে হবে।
এক হাজার কম।
জি, এটা হচ্ছে আপনি আপনার অষ্টান্ন হাজার, এটা আপনার পঞ্চান্ন বিক্রি হবে।
এটা এটা কেমন টার্গেট আছে ভাই? সবসময় তো অনেকগুলো গরু দিয়ে থাকেন, অনেকে আছে যারা এতগুলো গরু নিতে পারে না, তাদের জন্য তো আজকে ছোটো প্যাকেজ।
জি, আর ছোটো ব্যাগে আর বাকি গরু বিক্রি গেছে সব,
এবং এই আট পিস গরুর ভিতরে কোরাস আছে কয় পিস?
খরচ আছে দুই পিস।
দুই পিস।
জি,
যে গরুগুলো আছে কোনো তো রোগগ্রস্ত গরু আছে নাকি এখানে?
একটা রোগগ্রস্ত গরু নাই, হ্যাঁ সব সুসবল।
সবগুলো সুস্থ সবল। এগুলো তো কি কতদিন যাবত পারলে ভালো বেনিফিট আসবে এখানে?
এটা তিন মাস সাড়ে তিন মাস পারলে বেনিফিট পাওয়া যাবে।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি, চার মাস সাড়ে
এই যে গরুগুলো দেখালেন আট পিস গরু, আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই আট পিস গরু কিনবে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন দাম দেবেন? আট
এবারে মিলিয়ে আট পিস গরু যে ভাই নেবে আমার, সে ভাই পঞ্চান্ন করে দেবো।
আট পিস পঞ্চান্ন হাজার টাকা করে।
জি,
কোনো কি সুযোগ আছে এখানে?
এতে সামান্য মানে চা পান খাদ্য আপ্যায়ন হবে, তাই সঙ্গে দামাদাম করা যাবে না।
কিন্তু বেশি পরিমাণ হবে না,
না না হবে না, সম্ভব না। পঁয়ষট্টি হাজার গরু, ষাট হাজার টাকা গরু আপনার দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি,
এখন এই যে গরুগুলো দিলেন, এই গরুগুলাই তো পাবে আসে।
এই গরু পাবে এখন টাকা যদি এখন বায়না করলে এখন রেখে দেবো।
আপনার ফোন নম্বরটা বলে দেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা, দুইটা আছে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ তো আছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা ছোটো প্যাকেজ খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই প্যাকেজটি করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আট পিস গরু, এখানে আপনার প্রত্যেকটা গরু দেখতে পাচ্ছেন আট পিস।
বা এই আট পিস গরুর দাম রাখছে পঞ্চান্ন হাজার টাকা করে। যারা কিনবেন মফিজুল ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আপনারা এই আট পিস গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।